24 ঘন্টার মধ্যে মন্দিরের চুরি যাওয়া বাসনপত্র সহ তিনজনকে গ্রেপ্তার করল জিয়াগঞ্জ থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে জিয়াগঞ্জের শ্মশানকালী মন্দিরের বাসনপত্র চুরি হয়ে যায়। থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশ তদন্তে নেমে তিনজনকে গ্রেপ্তার করে এবং মন্দিরের চুরি যাওয়া বাসনপত্র উদ্ধার করে। ধৃতদের নাম বান্টি দাস, বিশ্বজিৎ বিশ্বাস ও আনসার শেখ। 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে শনিবার ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বৃহস্পতিবার রাতে জিয়াগঞ্জ থানার জিয়াগঞ্জ শ্মশানকালী মন্দিরের বাসনপত্র, একটি ফ্যান ও ঢাক চুরি হয়ে যায়। জিয়াগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশ তদন্তে নেমে বান্টি দাস নামের এক যুবককে আটক করে। জিজ্ঞাসাবাদ করায় সে চুরির কথা স্বীকার করে এবং বিশ্বজিৎ বিশ্বাস নামে আরও এক ব্যক্তিকে পুলিশ আটক করে। দুজনকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে মুর্শিদাবাদ থানার রামদাসপুর এলাকায় আনসার শেখ নামে এক ব্যক্তির কাছে সমস্ত বাসনপত্র বিক্রি করেছে তারা। এরপরেই 24 ঘন্টার মধ্যেই চুরি যাওয়া বাসনপত্র পুলিশ উদ্ধার করে ও তিনজনকে গ্রেপ্তার করে। 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে শনিবার ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। উদ্ধার হওয়া বাসনপত্র আদালতের মাধ্যমে মন্দির কমিটির হাতে তুলে দেওয়া হবে। মুর্শিদাবাদ খাদি মেলা 2024। খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে মুর্শিদাবাদ খাদি মেলা 2024। আয়োজনে খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান 20 নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। 22শে ডিসেম্বর থেকে 6 জানুয়ারি পর্যন্ত চলবে মুর্শিদাবাদ খাদি মেলা, দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। কেনাকাটায় ডেবিট ও ক্রেডিট কার্ডের সুবিধা রয়েছে, ফ্রি হেলথ চেক আপ ক্যাম্প, প্রবেশ অবাধ।